রেসিপি কীভাবে গ্যাসের চুলায় বেগুন পোড়াবেন এবং আর তার সাথে থাকছে শিম আলু ডিম ভর্তা। এই ভর্তার রেসিপি অসম্ভব মজার হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই রেসিপিটা এত টেস্টি হয়। আপনারা কিন্তু যারা এখনও রেসিপিটা খান না তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এই সামান্য সামান্য জিনিস দিয়ে একটা অসম্ভব মজাদার খাবার আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারেন একবার। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন। আর আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. এখানে বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে নেব। আর শিম নিয়েছি, ডিম নিয়েছি, আলু নিয়েছি, এগুলোকে সব ভাতে দিয়ে দেবো। দেখুন শিমগুলোকে আমি সব ধুয়ে কেটে মুখগুলোকে দু সাইডে কেটে শিরটাকে তুলে নিয়েছি। এবার একটা সুতো নিয়েছি, সুতোটা দিয়ে এইগুলোকে বেঁধে দেব। আপনারা দেখুন একটু পুরো ভিডিওটা আপনারা দেখবেন, নাহলে বুঝতেই পারবেন না। এভাবে সুতো দিয়ে বেঁধে দিলাম। এটা ভাতে দেব, আলুটাও ভাতে দেবো, ডিমটাও ভাতে দেবো। বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। আমি একটা আঁশবটি নিয়েছি। এবার বেগুনটাকে যেহেতু আমি গ্যাসে পোড়াবো সেই জন্য একটু ভালো করে কেটে নিচ্ছি। দেখুন আমার ভেতরটা পুরো পরিষ্কার। এবার আমি এটাকে পোড়াবো। প্রথমে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব। দেখুন হাতে একটু সরষের তেল নিয়েছি, গোটা বেগুনটাকে গায়ে মাখিয়ে দেবো, তাহলে এই খোসাটা ছাড়াতে আমার খুব সুবিধে হবে। ভালো করে মাখিয়ে দেবেন। আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। আমরা যে রুটি সেঁকি সেই যে হাতা থাকে, রুটি সেঁকার হাতা, সেটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার বেগুনটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার একটা পাত্র দিয়ে আমি ঢেকে দেব। আমি একটা কড়া নিয়েছি, আপনাদের কাছে যা থাকবে সেটা দিয়ে একটু ঢেকে দেওয়ার চেষ্টা করবেন এবং গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে দেবেন না। দেখুন আমি কিভাবে দিয়েছি। এবার এটাকে দিয়ে ঢেকে দিলাম। এইভাবে এইভাবে বারবার উল্টে পাল্টে পুড়িয়ে নেব। আমি চাপাটা খুলে নিয়েছি। দেখুন আবারও আমি উল্টে দেব, আবারও চাপা দিয়ে দেব, পাত্র দিয়ে আবার ঢেকে দিলাম। আমি চাপাটা খুলে নিয়েছি। দেখুন আমার বেগুনটা কত সুন্দর পোড়া হয়েছে। আর একবার একটু উল্টে দেব। আমার বেগুনটা পোড়া হয়ে এসেছে।
আমি উল্টে দিয়েছি, এবার চাপা দিয়ে দেব। আমি চাপাটা আবারও খুলে নিয়েছি। দেখুন আমার বেগুনটা হয়ে গেছে, কত সুন্দর বেগুনটা হয়েছে দেখুন। এভাবে আপনারা বেগুনটা গ্যাসের চুলায় পুড়িয়ে নেবেন। এইভাবে আপনারা খুব কম সময়ে গ্যাসের চুলায় বেগুন ভর্তা করে নিতে পারেন। আমি একটা পুরনো কাপড় নিয়েছি পরিষ্কার, এটা দিয়ে একটু জড়িয়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে এটাকে ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো। আমি ভাত বসিয়ে দিয়েছি, ওর মধ্যে এই যে সিমটাকে বেঁধে রেখেছিলাম দিয়ে দেব ভাতের মধ্যে। আর দেব আলুটাও ভাতে দিয়ে দিলাম, ডিমটাকেও ভাতে দিয়ে দিলাম। এভাবে খুব কম সময়ে আপনারা সিম আলু ডিম অবশ্যই একবার চার ভর্তা করে দেখবেন, খুব ভালো লাগে এই সিম আলু ডিম ভর্তা। আমি আবার একবার চাপাটা খুলে ভাতের একবার সিমটাকে ভালো করে উল্টে পাল্টে দেব, সম্পূর্ণ সিমটা যেন সেদ্ধ হয়। ভাতগুলোকে ওর মধ্যে একটু তুলে তুলে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ভাতের ফ্যানটা গড়িয়ে নেব আর এইগুলোকে সিম আলু ডিমগুলোকে তুলে নেব। দেখুন আমি আপনাদেরকে বেগুনটা ছাড়িয়ে দেখাবো, কত সুন্দর ইজি উঠে যাবে। হাতটা একটুখানি জলেতে ভিজিয়ে নেবেন, তাহলে এই নোংরাটা খাবারের মধ্যে আসবে না, কালো কালো হবে না। এইভাবে আপনারা ইজি অনায়াসে ছাড়িয়ে নিতে পারেন। আপনারা যেহেতু আমি তেল দিয়েছিলাম সেই জন্যে না খুব সুন্দর উঠে আসবে। আপনারা এইভাবে খুব সহজে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখুন আমি কত সুন্দর বেগুনটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে কেটে নেব। খুব সুন্দর হয়েছে দেখুন। আপনারা অবশ্যই যারা জানেন না অবশ্যই একবার গ্যাসের চুলায় এভাবে পুড়িয়ে দেখবেন। এবার আমি সিমগুলোকেও ভর্তা করে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে প্রেস করলে সিমের এই যদি শিরগুলো থেকে থাকে শক্ত শক্ত অংশগুলো, সেগুলোকে আপনারা ফেলে দেবেন। দিয়ে সিম আলুর ডিমটাকে একসাথে চাটনি করবেন, খুব ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন বা তেল পেঁয়াজ লাল করেও নিতে পারেন। আমি তেল পেঁয়াজ লাল করব না, আমি কাঁচা পেঁয়াজ দিয়ে একটু চাটনি করব। দেখুন এই যে শিরগুলো রয়ে গেছে এগুলো ফেলে দেব। দেখুন আমরা যদি বেগুনটাকেও এরকমভাবে চটকে নিই, দেখবেন বেগুনের ভেতরে যে শির শিরগুলো থাকে এগুলো হাতের মধ্যে চলে আসবে, এগুলোকে আপনারা ফেলে দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন এই যে শির অংশগুলো আছে এগুলো আপনারা ফেলে দেবেন। চলুন আমি শিম আলু ডিমটাকে, দেখুন শিমটাকে আলাদাকে চটকে নিয়েছি, ডিমটা সেদ্ধ করে একটু ভেঙে মথে নিয়েছি, আলুটাকেও ভেঙে নিয়েছি। এবার এটাকে চাটনি করব। আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে তেল পেঁয়াজও লাল করে নিতে পারেন, আমি সেটা করলাম না, এখানে কাঁচা পেঁয়াজটা দিলে ভালো লাগে খেতে। আমি লঙ্কাটাকে তেলে জলে ভিজিয়ে নিয়েছিলাম। এবার ওর মধ্যে লবণ দেব, আর সর্ষের তেল দেব। দেখুন তেল দিলাম। এবার এইটাকে খুব ভালো করে একটু মথে নেব। দেখুন এই পেঁয়াজটা, লঙ্কাটা, তেল, নুনটাকে ভালো করে চটকে নিলে না সুন্দর একটা জলের মতো দেখুন পেস্ট হয়েছে। এরকমভাবে একটু ভালো করে চটকে নেবেন, নিয়ে এটার সাথে মাখিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হয়। আপনারা কিন্তু একবার এইভাবে করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। খুব সুন্দর হয় এই শিম আলু ডিম ভর্তা। দেখুন আমার ভর্তাটা রেডি হয়ে গেছে।